না, বারে বারে এত চাপ পড়লে সরকারটা কোথায় যাবে? এইটা একটা বড় কোয়েশ্চেন, কারণ আজকেও আবার ডাইরেক্ট রাজ্য সরকারের উপর চাপ পড়ে গেল। নমস্কার সবাইকে, আরও একটা গল্পের লং ভিডিওতে আবার সবাইকে স্বাগত। আজকে দুটো পয়েন্ট নিয়ে মেনলি কথাটা বলবো। দুটো পয়েন্ট বলতে গেলে যেটা আপনারা সবাই এতক্ষণ খবর পেয়ে গেছেন, DA যে অ্যালাওয়েন্সের ব্যাপারটা সুপ্রিম কোর্ট থেকে ডাইরেক্টলি বলে দিয়েছে 25% ভাই তোমাকে দিতে হবে, এইটা নিয়ে একটা ব্যাপার। আর কাল থেকে যেটা মেন আমরা খবর চ্যানেল খুললেই বা যেটা এখন ফেসবুক খুললে আমরা দেখতে পাচ্ছি ssc protest, যেটা বলতে পারি টিচারদের যেটা প্রোটেস্ট, কালকে আমরা যেটা অনেক রাত অবধি দেখেছি, সকাল থেকে এখনো চলছে, হয়তো ওরা এখনো পর্যন্ত জায়গাটা যে ছাড়েনি। এই দুটো জিনিস নিয়ে আজকে আলোচনা করব। প্রথম যে ssc টিচারদের যে ঝামেলাটা কালকে আমরা দেখলাম, কিছু কিছু পয়েন্ট যেটা দেখুন আমার পার্সোনাল পয়েন্ট রাখছি, আপনারা এটা সহমত হতে নাও পারেন, আপনাদের মতটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এটা ডিসকাশনের একটা প্ল্যাটফর্ম, তাই জন্য এই ডিসকাশন করা। অ্যাকচুয়ালি যে টিচারগুলো এসেছিলেন আর কি কালকে দেখলাম, ওনাদের হাতে কিন্তু কোনো লাঠি ছিল না, ওনাদের মাথায় কোনো হেলমেট ছিল না। ওনাদের একটাই দাবি যে একটা সরকারের বিরুদ্ধে যদি কথা বলতে যাই বা প্রোটেস্ট করতে যাই তো আমাদেরকেও নির্দিষ্ট ওই জায়গা গিয়েই তো কথা বলতে হবে। তো ওনারা বলেছিলেন যে যারা এমপ্লয় আছে তাদেরকে বেরোতে দেবো না, এটা একটা বড় ওরা দাবি রেখেছিলেন। তারপরে পুলিশ এসে রাত্রিবেলায় বার করালেন। কীরকম মানে সেই ছোটবেলায় আমরা খেলতাম সেরকম পাঁচিল ডিঙিয়ে ডিঙিয়ে বেরোচ্ছে, মানে এগুলো হাস্যকর একটা ব্যাপার। হাস্যকর এই জন্যই বলছি, একটা ডেভেলপিং স্টেট যদি হতে চাই আমরা, তাহলে এই জিনিসগুলো মানে ঠিক আছে প্রোটেস্ট হবে, প্রোটেস্টের মতো হবে, আমরা আমাদের যে দাবিগুলো রাখবো, কিন্তু এইগুলো কি ছ্যাবলামি চললো কালকে, সিরিয়াসলি ছ্যাবলামি চললো। এবারে সকালবেলা পুলিশ আবার একটা প্রেস মিট করে বলা হলো, আমরা কিন্তু সকাল থেকে কোনো চাপ দিইনি, আমরা কিন্তু কিছু বলিনি, আমরা কিন্তু 7 ঘন্টা কিচ্ছু করিনি, আমরা কিন্তু ওদেরকে বলেছি তোমরা করো, কিন্তু ভেতরে যারা আছে তাদেরকে বাড়ি যেতে দাও। তারপরে নাকি পুলিশ উদ্দাম কেলালো, যেটা কালকে আমরা দেখতে পেয়েছি। এবার আপনারা একটা বলুন, পুলিশ আজকে প্রেস মিট করে বলছে না না ভেতরে নাকি কোনো গর্ভবতী কেউ একজন ছিলেন, নাকি কোনো কারো মায়ের অসুখ ছিল, ওষুধ দিতে হবে বাড়িতে গিয়ে, তার জন্য ছাড়া হয়েছে, তার জন্য বিশাল পুলিশ আবার বিশাল সক্রিয় হয়ে উঠলো। এই যে পুলিশের সক্রিয় ভাবটা কালকে আমরা দেখলাম রাত্রিবেলা, এইটা নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। কারণ দেখুন, আপনার ট্যাক্সের পয়সাতেই পুলিশের কিন্তু বেতনটা আসছে। পুলিশ মন্ত্রী কে বা পুলিশকে চালনা করছে কে, that is not a big deal. Definitely it's a big deal যদি এইসব ডিসিশন তার মাথা থেকেই আসছে, কিন্তু অ্যাজ আ নর্মাল সিটিজেন আমাদের একটা রাইট আছে, আমরা কোয়েশ্চেন তুলতে পারি হাজারবার নয় লক্ষবার, যে ভাই তোমাদের যদি এত সক্রিয়তা কালকে দেখলাম, তাহলে মালদায় যখন ফোন করে ডাকছিল সেই সক্রিয়তাটা কোথায় গেছিল? এই কোয়েশ্চেনটা করতে পারি কিনা? এরকম মালদার মতো হাজার জায়গায় পুলিশকে ফোন করলে পুলিশ পাওয়া যায় না পুলিশকে। এইটা নিয়ে আপনাদের কি মতামত ডেফিনেটলি জানাবেন। পুলিশের এই যে সক্রিয়তা দেখে সত্যি চমকে গেলাম। আর এবারে এইটা নিয়ে কি হবে না হবে, ডিসেম্বর অব্দি টাইম দিয়েছে, এটা সবাই একটা মানে ধুঁধলা বা একটা ধোঁয়ার মতো পরিবেশে আমরা সবাই আছি, কি হবে না হবে বুঝতে পারছি না। যাই হোক, পরবর্তীকালে এনারা কি করছেন, এনাদের প্রোটেস্টটা কোন দিকে যাচ্ছে, এখানে অনেকগুলো কোয়েশ্চেন আসছে। ছোট ছোট কোয়েশ্চেন বলতে গেলে নর্মাল মানুষ কি এদেরকে সাপোর্ট করছে, এটা জানা খুব দরকার। কারণ ডাক্তারবাবুদের যে প্রোটেস্টটা সেটা পুরোপুরি ঘুরে গেছিল। আমরা যেভাবে দেখেছিলাম একটা ট্র্যাকে চলছিল, তারপরে ওর মধ্যে পার্টি পলিটিক্স ঢুকে যায়, পার্টির লোকেদেরকে এনকারেজ করে না, বয়কট করে। তো এদের যে প্রোটেস্টটা, এরা কি চাকরি সেইভাবে ফিরে পাবে না কি হবে, নাকি পরীক্ষা দিতে হবে? যদি পরীক্ষা দিতে হয় তাহলে কারা কারা দেবে, লিস্টটাই কেন বা বার করছে না, এইগুলো অনেকগুলো কোয়েশ্চেন এবারে ভবিষ্যতে আমরা দেখতে পাবো। কিন্তু এটাই আমাদের চ্যানেলের তরফ থেকে বা আমার পার্সোনাল তরফ থেকে এটাই বলতে পারি যে মারপিট, রক্তপাত, হাত পা ভাঙা, এগুলো ডেফিনেটলি অ্যাকসেপ্টেবল নয়। একটা স্টেট যেটাকে ওয়েস্ট বেঙ্গল নামে পুরো ইন্ডিয়া চেনে, যাকে মানে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আমরা ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করি, বাইরে যখন গিয়ে কথা বলি তখন বলি যে বেঙ্গল থেকে এসেছি, and they give lot of respect, এই রেসপেক্টটা কমে যাচ্ছে। এটাই আমি বলবো যে এই জিনিসগুলো পুরো দেশের কাছে, দুনিয়ার কাছে একটা মানে হাস্যকর একটা ব্যাপার সত্যি হয়ে যাচ্ছে। এরপরে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে DA, মানে এই যে অ্যালাওয়েন্সটা দেয় অ্যাকচুয়ালি, এই অ্যালাওয়েন্সটা দেয় কেন? এবার অনেকজন বলবেন যে এই অ্যালাওয়েন্সটা না দিলে তো কোনো অসুবিধা হচ্ছে না, হ্যাঁ স্যালারি পাচ্ছে, এই পাচ্ছে, ওই পাচ্ছে, ডিএটা আটকে দিই কি? মানে ডিএ রেঞ্জ অ্যালাওয়েন্স মানে হচ্ছে এটা এমপ্লয় যারা পাবলিক সেক্টরে মেনলি এটা দেওয়া হয়, কস্ট অফ লিভিংটাকে অ্যাডজাস্ট করার জন্য এটা মেনলি দেওয়া হয়, আর এটা এমপ্লয়িকে মোটিভেট করার জন্য দেওয়া হয়। তো ইনফ্লেশন যেটা হয়, মানে এই যে দিনের পর দিন দাম বাড়ছে, এইটাকে অ্যাডজাস্ট করার জন্য এমপ্লয়ীদেরকে দেওয়া হয়, আর এমপ্লয়িরা এটা বেনিফিটেড থাকে। তিনটে যদি মেন এর বেনিফিট বলি, একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সিকিউরিটি, একটা এমপ্লয়ি মোটিভেশন। ডেফিনেটলি আপনি যদি পয়সা পান তো কাজ করতে আপনি আরও ইচ্ছুক হবেন, মোটিভেটেড ফিল করবেন, এটা একটা ব্যাপার। আর ইম্প্যাক্ট অন রিটায়ারমেন্ট, রিটায়ারমেন্টে গিয়ে এটা একটা ডেফিনেটলি ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নিয়ে আসে আপনার জীবনে। তো এই সবগুলোর জন্যেই এটার জন্য এত লড়াই। এবারে সেন্ট্রালে কিন্তু এটা 55% দেওয়া হচ্ছে, আমাদের বেঙ্গলে 18% প্লাস এই মনে হয় এপ্রিলে 2025-এ 4% বাড়ানো হয়েছে, অনলি 4%। এবার সেন্ট্রালের থেকে স্টেটে এতটা যে গ্যাপ, এই গ্যাপের জন্যই এই লড়াইটা শুরু হয়েছিল 2022-এ। কিছু এমপ্লয়ি মিলে কেসটা করেছিল, মে 2022-এ হাইকোর্টে এমপ্লয়ীদের দ্বারা এটা হয়েছিল কেসটা, কিন্তু রাজ্য সরকার নভেম্বরেই হাইকোর্টে হারার পরে সুপ্রিম কোর্টে চলে যায়। আপনারা ভালো করে জানেন যে এখানে কেস হারার পরেই, আর প্রত্যেকটা কেস মানে শুধু এই যে DA মামলা নয়, চাকরির মামলা নয়, প্রত্যেকটা কেস রাজ্য সরকার হারছে, ঠাসিয়ে চড় মারছে হাইকোর্ট। শুধু চড় নয়, মানে চড়টা বেঙ্গলের প্রত্যেক গলিতে শোনা যাচ্ছে, চাঁটি একদম গালে চড় মেরে বলছে যা ভাই তুই করে নে। এবার তারা তারপরে নেক্সট স্টেপ হচ্ছে সুপ্রিম কোর্টে। তা আপনি টাইম লাইনটা ভাবুন, 2022, ঠিক আছে, নভেম্বরে এই কেসটা হয়েছিল, সুপ্রিম কোর্টে গিয়েছিল, চলছে চলছে, নেক্সট শুনানি নেক্সট শুনানি করতে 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 2022, 23, 24, 25 এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পরে আজকের দিনে আমরা জানতে পারছি সুপ্রিম কোর্ট একটা ফ্রেশ রায় দিয়েছে, না ভাই তোমাকে 25% দিতে হবে, 50% রাজ্য সরকার বলছে দিতে পারলে আমি কোল্যাপস করে যাবো, হ্যান্ডিক্যাপ সরকার।
চালাতে না পারলে কি হয়, তুমি ভাতা দিয়ে বেড়াচ্ছ লোকজনকে, দুর্গাপুজোয় মারাত্মক পয়সা দিয়ে বেড়াচ্ছ, যারা যোগ্য তাদের পয়সাগুলোকে মেরে শুধু ভোট ব্যাংক বাড়াবো, সবাইকে আমি হাতে রাখবো, এই জন্যই ব্যাপারটা চলছে এরকমভাবে। এটা সবার কাছে ক্লিয়ার, এটা বাচ্চা বাচ্চা জানে, এটা নিয়ে নতুন করে ডিসকাস করার কিছু ব্যাপার নেই, তাই জন্য DA দিতে পারছে না। এরপরে ফার্দার এটা দেখার বিষয় যে 3 মাস পরে যে বলেছে, এবার আমরা সবাই জানি এটা কিন্তু চলে যাবে হচ্ছে আবার পিটিশন করবে, আবার রিভিউ করবে, এই করবে, পারছি না, এই করছি না। আপনাদের কি মনে হয় যে 25% কি দেওয়া উচিত বা দেওয়া উচিত না কেন? যদি মনে হয় দেওয়া উচিত নয়, সেটাও ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন যে কেন দেওয়া উচিত নয়। আর যদি দেওয়া উচিত, তা আমার মনে হয় দিয়ে দেওয়াটা উচিত, সবার মুখ চুপ হয়ে যাবে। কিন্তু এই যে হ্যান্ডিক্যাপ সরকার দেবেটা কোথা থেকে? হ্যান্ডিক্যাপ সরকার দেবেটা কোথা থেকে? খাটের তলা থেকে যদি 52 কোটি টাকা পাওয়া যায়, প্রত্যেকের বাড়ি বাড়িতে যদি এরকম খাটের তলায় কিছু গল্প থাকে, তো টাকা তো সব জায়গায় ডিস্ট্রিবিউট হয়ে গেছে। মানুষ পাবলিক যারা জব করছে তাদের টাকাগুলোই তো এই টাকাগুলো। এবারে ভবিষ্যতে কি হবে না হবে দেখার জন্য খুবই আগ্রহ আমরা সবাই, আশা করছি আপনারাও এটা নিয়ে খুবই ইন্টারেস্টেড। এবারে এই জিনিস আবার 3 মাস পরে বলেছে এটা একটা শুনানি হবে, কি হবে না হবে জানা নেই, কিন্তু এটুকু বলতে পারি এটা মারাত্মক বড় একটা ধাক্কা রাজ্য সরকারের জন্যই। পরপর দুটো ধাক্কা, একটা হচ্ছে এই চাকরিহারা যারা এখন লড়াই করছে, প্লাস আবার DA, এই দুটো সামলে উঠতে উঠতে কি করবে না করবে, কি স্টেপ নেবে যারা অফিসিয়াল লোকজন আছেন, রিকোয়েস্ট করবো এটাই যে এমন কিছু পদক্ষেপ নেওয়া হোক যাতে সবার ভালো হোক, সে যেই সরকারই থাকুন কেন, আপনারা থাকবেন না থাকবেন যাই করুন না কেন, এমন কিছু ক্ষতি করে যাবেন না যে ক্ষতিটাকে আবার শুধরাতে পরের যে দল আসুক বা না আসুক বা আপনারাই করুন, অনেকটা টাইম পেরিয়ে যাবে। এগুলো বড় টাইম টেকিং ব্যাপার, 4-5 বছর লেগে গেল মানে শুধু জাস্ট এই রায়টা আসতে। তো আমাদের যে রায় ব্যবস্থা বলতে পারেন, সেটা টাইম টেকিং একটা, টাইম কনজিউমিং একটা ব্যাপার, এর মধ্যে অনেকগুলো মানুষের ভবিষ্যৎ জড়িয়ে আছে। সেই জন্যই একটা রিকোয়েস্ট সবার কাছে যে এই জিনিসগুলো খুব মাইনিউটলি দেখা উচিত। নর্মাল যারা পাবলিক, নর্মাল যারা আমাদের মতো যারা সিটিজেন, তাদের এই নিয়ে আওয়াজ তোলা উচিত। ফেসবুকে আপনারা ডেফিনেটলি এইগুলো কোনো দেখলে সেটাতে আরও নিজেদেরকে ঢুকিয়ে নিজেদের এইগুলো ডিসকাস করুন, কারণ আমরা যদি না করি বাইরের স্টেটের মানুষ এসে কিন্তু করবে না, এটা বোঝাটা খুব দরকার। তো যাক, এই দুটো পয়েন্ট আমার মনে হয় ডিসকাস করাটা খুব ইম্পর্টেন্ট। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ডিএটা কি দেবে এটা কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। হ্যাঁ, তো এই অবধি রাখছি ভিডিওটা, পরের ভিডিওটা আবার দেখা হবে। টপিক তো অনেক কিছুই আছে ডিসকাস করার মতো, কিন্তু এখন খুব খারাপ সময় চলছে, মানে এটি পেহেলগামের পরে আবার এটা রাজ্য সরকারি যে ধাক্কাটা পেলো, এটা নিয়ে কি আসবে এটা আমরা দেখার জন্যে খুবই আগ্রহ নিয়ে বসে আছি অ্যাকচুয়ালি। টাটা, ভালো থাকবেন, পরের ভিডিও আবার দেখা হবে।